3 বছর পরে সেম জায়গায় আবার বাণিজ্য মেলা হচ্ছে। সেদিন আমরা সবাই মিলে বাণিজ্য মেলায় গিয়েছিলাম খুব ভালো একটা মুড নিয়ে, বাট লাস্টে আমার মুডটা যে এমনভাবে স্পয়েল হয়ে যাবে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এটা আগের সেই বড় বাণিজ্য মেলা না, বাট 3 বছর পরে আবারও সেম জায়গায় একটা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা হচ্ছিল, যেটা একদমই ছোট পরিসরে করা হয়েছিল। ভেবেছিলাম ভিডিওটা আরও কয়েকদিন আগেই আপলোড করব, বাট সব কিছু মিলিয়ে করতে পারিনি। তোমরা অনেকেই জানো আমি ছোট একটা ভিডিও পোস্ট করেছিলাম আজকে আমাদের সাথে কি একটা ইনসিডেন্ট হয়ে গিয়েছে। যাই হোক, ওটার কারণে মন একটু খারাপ হয়ে গিয়েছিল। তো সবাই মিলে বাণিজ্য মেলা চলে গিয়েছিলাম। এই বাণিজ্য মেলাটা অনেক কম সময়ের জন্য ছিল। আজকে একদম শর্ট নোটিসে সাডেন প্ল্যানে আমরা বের হয়ে গিয়েছি। অনন্যাপুকেও বলেছিলাম আজকে আসতে, বাট এত শর্ট নোটিসও অ্যারেঞ্জ করতে পারিনি। বাণিজ্য মেলায় ঢুকে এসব হাঁড়ি পাতিল চামচ কিনা তো একদম ম্যান্ডেটরি। তো আমার ফুপি এখান থেকে মেবি একটা চামচের সেট কিনেছিল। মেলা জিনিসটার প্রতি আমার ফুপির খুব শখ, তাই ফুপিকে নিয়ে প্ল্যান করে এবার বাণিজ্য মেলা চলে আসছে। আসছে ধরেই ফুপি বারবার বলছিল যে চলো মা মেলায় যাই সবাই মিলে। তো বাণিজ্য মেলা যেহেতু হচ্ছে কেন না আসবো। এরপরে আমরা কিছু স্যান্ডেল দেখেছিলাম। এই স্যান্ডেলের প্রাইসটা শুরুতেই একটু বলে রাখা দরকার। স্যান্ডেলের প্রাইসগুলো চাচ্ছিল তারা 1200 টাকা করে। এই সেম ক্যাটাগরি স্যান্ডেল আমি মিরপুর 10 নম্বর থেকে কিনেছি, তাও মাত্র 350 টাকা দিয়ে। আমাদের আসতে আসতে বিকাল হয়ে গিয়েছিল, অলমোস্ট সন্ধ্যা হবে হবে এরকম। এখন তো আজান তাড়াতাড়ি দিয়ে দেয়। আর এখানে এত এত পরিমাণে ভিড় ছিল যে কোনো কিছু যে দাঁড়িয়ে একটু দেখবো সেটার ওয়ে ছিল না। তো আমাদের অলরেডি আমরা টায়ার্ড হয়ে গিয়েছিলাম ভিতরে ঢুকেই। আর যেহেতু আমাদের সাথে অনেকগুলো ছোট বাচ্চা ছিল, এত ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে হাঁটাও পসিবল হচ্ছিল না। বাচ্চারা সাফোকেটেড ফিল করছিল এত ভিড়ের মধ্যে। তো আমরা কি দেখবো, ফুপিরা তো বলছিল যে বের হয়ে যাওয়ার জন্য আর হাঁটার দরকার নাই। অমিয়ার হাতে যে কাচের পানির বটলটা দেখতে পাচ্ছ, এই বটলগুলো আমি বাহির থেকে 400 টাকা করে কিনেছিলাম, এখানে 550 টাকা চাচ্ছিল। দেন এই গোল্ডেন কালার জগটা অমিয়ার কাছে খুব পছন্দ হয়েছিল। এটার প্রাইস জিজ্ঞেস করলাম, এটার প্রাইস তারা চাইলো 1200 টাকা, বললো কমিয়ে 1100 টাকা রাখতে পারবে। প্রত্যেকটা জিনিসের এত বেশি প্রাইস ছিল যে বলার বাহিরে। আমি বাহিরের সাথে মিলিয়ে দেখলাম যে এখানে প্রাইস 2 ডাবল বেশি প্রতিটা জিনিসের। আমরা কিন্তু খুব বেশিক্ষণ বাণিজ্য মেলার মধ্যে ছিলাম না, আর বাণিজ্য মেলার স্পেসটা অনেক বেশি ছোট ছিল, জাস্ট হাফ অ্যান আওয়ারের মতো ছিলাম। ওর মধ্যে টুকিটাকি ঘোরাঘুরি আমাদের অলরেডি শেষ। এখান থেকে কোনো কিছু কিনা আমাদের কাছে ওয়ার্থ it মনে হয়নি। এই বাণিজ্য মেলাটা থেকে শখ করে দু একটা জিনিস কিনলে কিনা যায়, বাট তেমন কোনো কিছু কিনা উচিত না, because এখানে প্রাইস তারা 2 ডাবল বেশি চাচ্ছে আর কমাকমিরও কোনো ওয়ে নাই। দেন আমি যে কিউট কিউট ব্যাগগুলো দেখছিলাম, এগুলোর প্রাইস তারা চাচ্ছিল 700-800 টাকা, যেটাও আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু আজকে সকালবেলায় আমার হেয়ার কালার করেছি। আমার হেয়ার কালারটা এবার কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের দিনটা আমার আর অমিয়ার জন্য অনেক বেশি হেক্টিক একটা দিন ছিল। আজকে অমিয়ার একটা এক্সাম ছিল, দেন সামেরার ক্লাস ছিল। সামেরার স্কুল থেকে আমি পার্লারে গিয়েছিলাম হেয়ার কালার করার জন্য। অমিয়ারাও মেডিকেল থেকে আসছে অলমোস্ট 2টা বাজে। সবাই বাসায় এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়েছি। ফুপি এখান থেকে চাচির জন্য এই লাল চুড়ির সেটটা কিনলো। আম্মুকেও বলেছিল এক সেট নিতে, কিন্তু আম্মু চুড়ি তেমন একটা পরে না, তো আম্মু নেয়নি। এই যে কানে দুলের সেটটা দেখতে পাচ্ছ, এটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এই সেটটার প্রাইস চাচ্ছিল তারা 500 টাকা, যেটা আমার কাছে অতিরিক্ত বেশি মনে হয়েছে। বাহিরে হলে এটা 200 টাকার মধ্যেও কিনা যেত। দেন সামাইরা এই সাদা চুড়ি সেটটা নিয়েছে, তাও 350 টাকা দিয়ে। অমিয়ারও এই চুড়িগুলো পছন্দ হয়েছিল, ওগুলোর প্রাইসও ছিল 400 টাকা 4টা চুড়ি সেট। তো ওখান থেকে চুড়ি নেওয়া হয়েছিল। কিছু পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেস দেখছিলাম, বাট আজকে ড্রেস নেওয়ার তেমন কোনো প্ল্যান ছিল না, because সবাই অনেক অনেক ড্রেস অলরেডি পারচেস করে ফেলেছে।
এগুলো ছিল table runner set. Table runner সেটগুলো আমার অনেক পছন্দ হয়েছিল, বাট এত ভিড় আর এত গরম ছিল যে ওখানে দাঁড়িয়ে একটু দেখে শুনে যে বুঝে নিব ওইটার কোনো ওয়ে ছিল না। আমার শ্রাবণীর এই ছোট ছোট ইয়ারিংয়ের সেটগুলো অনেক পছন্দ হয়েছিল। এগুলো নিয়েছিল 250 টাকা করে। আমি আর শ্রাবণী এখান থেকে দুই সেট নিয়েছিলাম।
100, 100, 100,
বাণিজ্য মেলায় আসবো আর এরকম সাউন্ড শুনবো না তা তো হতেই পারে না। তো বললাম না, আমরা আধা ঘন্টার মধ্যেই বের হয়ে গিয়েছিলাম। এখন বাচ্চারা সবাই রাইডে উঠবে, তো আমরাও ভাবলাম এখানে ছোট একটা পার্ক করেছে, আমরাও এখানে রাইডে উঠবো। খুব বেশি ইন্টারেস্টিং লাগছিল সবকিছু দেখতে। তো আম্মু, চাচি আর ফুপিকে বসিয়ে রেখে আমি, জিনিয়া ফুপি, শ্রাবণী, বাচ্চারা সবাই মিলে আমরা চলে আসলাম এখানে রাইডে ওঠার জন্য। আর আমি যখন যখনই আমার চুলের কোনো কাজ করাই তখন আমি এত বেশি এক্সাইটেড থাকি যে 100 বার চুলে হাত দিয়ে চুলগুলো ধরে ধরে দেখতেই থাকি। আর সবাইকে একটু পরপর জিজ্ঞেস করছিলাম আমার হেয়ার কালারটা কেমন লাগতেছে, আমার হেয়ার কালারটা কেমন লাগতেছে বলো তো। তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে এবারে হেয়ার কালারটা আমাকে স্যুট করেছে কিনা। তো যাই হোক, এখন আমরা পার্কে চলে আসছি, সবাই অনেক বেশি এক্সাইটেড, এখানে একটা রাইডে উঠবো। কিন্তু এই হাসি মজার পরে আমার সাথে যে এমন একটা ঘটনা ঘটবে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার আম্মু সবসময় সব জায়গায় গেলে বলে যে একটু সতর্ক থাকা ভালো। এখন আমি বুঝতে পারলাম যে বাংলাদেশের যে অবস্থা, একটু না অনেকটা সতর্ক থাকা উচিত। নিজের সাথে এরকম কোনো ঘটনা না ঘটলে আসলেই বোঝা যায় না। তো যাই হোক, এখন ভিডিও রিয়েল সাউন্ডটাই রাখছি, তোমরা রিয়েল সাউন্ডটা এনজয় করো।
এই জায়ান, ভয় লাগে। আমি তোমাদের গায়ে না পড়ি।